আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে জাপানের সকল মুদ্রার সাথে পরিচয় করাইয়া দিব। এক নম্বরে এটা হলো জাপানের ১ মাং টাকা, যেটা বাংলাদেশের ৮,০০০ টাকা। এটা হলো জাপানের ৫,০০০ টাকা, বাংলাদেশের ৪,০০০ টাকার মতো, একটু কম বেশি হতে পারে। এটা হলো জাপানের ২,০০০ টাকা, যেটা বাংলাদেশের ১,৫০০ টাকা বা একটু বেশি কম হতে পারে। এটা হলো জাপানের ১,০০০ টাকা, যেটা বাংলাদেশের ৮০০ টাকা। এটা হলো জাপানের ৫০০ টাকার একটা নোট, কেন জাপানে ৫০০ টাকা হয় না, এটা পয়সা হয় আর কি। এটা হলো বাংলাদেশের ৪০০ টাকার মতো, এখানে নোট হয় না, পয়সা হয়। ১০০ টাকার কয়েন বাংলাদেশের ৮০ টাকা হয়। এটা হলো জাপানের ৫০ টাকার একটা কয়েন, এটা ৪০ টাকা বাংলাদেশের, ১০ টাকা। এটা হলো এখানকার ১০ টাকা, বাংলাদেশের ৮ টাকা আর কি। ৫ টাকারটা হলো বাংলাদেশের ৪ টাকা, আর ১ টাকারটা হলো বাংলাদেশের ৮০ পয়সা। হইলো জাপানের মুদ্রা, এর বাইরে আর জাপানে কোনো মুদ্রা নাই। আর এই যে ২,০০০ যে টাকার নোটটা দেখাইলাম, এটা খুবই রেয়ার, এটা সব সময় পাওয়া যায় না, দেখা যায় না। এটা নতুন বের হয়েছে আর কি। এটা আপনাদেরকে তো এক সাইড দেখাইলাম, তো দ্বিতীয় সাইডটা আপনাদেরকে দেখাই যে এই টাকাটা দেখতে কেমন। এটা হলো দ্বিতীয় সাইড। এই যে এটার এটা এরকম, এই যে এটার এরকম, আবার এইটার এরকম। এটা হলো দ্বিতীয় আর কি। এগুলো এখন আমি গুছাচ্ছি, গুছাইয়ে আপনাদেরকে কয়েনগুলোও দেখাবো। আপনার দ্বিতীয় সাইডটা, এই যে কয়েনের এই পৃষ্ঠাটা এরকম, এই দ্বিতীয় সাইডটা এরকম, এই পয়সার দ্বিতীয় সাইড এরকম, এটার এরকম, এটার এরকম, এই যে এটা এরকম, এইটার এরকম। দ্বিতীয় সাইডগুলোতে বেশিরভাগ ফুল থাকে। এই হলো জাপানের সকল টাকা, মানে সকল মুদ্রা আর কি।